আমাদের জন্য নিয়ে আসছে মিষ্টি, আর আমরা সারপ্রাইজ দিছি এখানে নিচে ব্যাট বিছনা করে। নানুশু
আমি মিষ্টিটা নেবো, এই পুরাটা আমার হবে। এই মিষ্টিটা হুম আমি নেবো, এই মিষ্টিটা আমার।
না, তোমাকে দেব না। ওকে, তো আমাদের সবার জন্য একটা করে মিষ্টি নিয়ে আসছে।
এটা চারটা
নুসরাতের উসিলে আমরা খাইতে পারতেছি নানুশু। হ্যাঁ, তো আমরা এখানে আমাদের এখানে সোফার রুমে আমরা বিছনা করছি, কারণ হচ্ছে আমাদের বেডরুমের এসি সার্ভিস হচ্ছে এই জন্য।
বাদাম কি হয়ে কিন্তু
তো ওরা অনেক আনন্দ আছে যে ওরা এখানে এখন খেলবে, বাবার সাথে দুষ্টামি করবে, এই জন্য।
অর্ধেকে কিউকে দিবা, আমি নেবো না এখান থেকে। মাই মিষ্টি। হ্যাঁ
ওকে, খুবই মজা মিষ্টিটা, খুবই সফট, একদম সফট। আর আরেকটা কথা বলি, আমাদের আমার ফিল হচ্ছে বিশেষ করে দেশের কথা মনে পড়তেছে। আমরা দেশের নিচে বিছনা করে অনেক সময় শুইতাম, বেশি মেহমান চলে আসলে। আমার কাছে সেম ফিল হচ্ছে যে দেশে আছি, কিছুক্ষণের জন্য বাংলাদেশে চলে গেছি আমরা। তো খুবই ভালো লাগতেছে।
আর ফিফটি ফিফটি করে খাবো, মানে এখান থেকে খাবো, এখান থেকে খাবো।
হুম, ফিফটি ফিফটি করো। Okay okay, no problem.